দশম শ্রেণীর বা মাধ্যমিক দু হাজার পঁচিশ সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা আমেদাবাদে মর্মান্তিক বিমান দুর্ঘটনা। এই প্রতিবেদন রচনাটি শুধু ক্লাস টেনের জন্য গুরুত্বপূর্ণ নয়, ক্লাস এইট নাইন প্রভৃতি ক্লাসের শিক্ষার্থী বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা। এই প্রতিবেদন রচনাটি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। মূল বিষয়ের মধ্যে যাওয়ার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকন প্রেস করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথমে তোমরা হেডিং দেবে আমেদাবাদে মর্মান্তিক বিমান দুর্ঘটনা, মৃত দুশো পঞ্চাশ। নিজস্ব সংবাদদাতা, দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, কলকাতা। গত বারোই জুন বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ গুজরাটের আমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছিল বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। বিমান ওড়ার শুরুর মাত্র এক থেকে দু মিনিটের মধ্যে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। বিমানটি বিমানটি ছশো পঁচিশ ফুট উচ্চতা থেকে ঘন্টায় তিনশো বাইশ কিমি গতিবেগে ওড়ার সময় ভেঙে পড়ে মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের ইন্টার্ন ইন্টার্ন ডাক্তারদের হোস্টেলে। তথ্যসূত্র অনুযায়ী বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল, তাদের মধ্যে দুশো একচল্লিশ জন যাত্রী দুর্ঘটনায় প্রাণ হারান। এছাড়াও হোস্টেলের জুনিয়র ডাক্তারদেরও মৃত্যু হয়েছে। এই দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাত জন পর্তুগিজ ও একজন কানাডীয় যাত্রী ছিল। সৌভাগ্যক্রমে কেবল একজন যাত্রী বেঁচে আছেন। যাত্রীরা এতটাই দগ্ধ হয়ে গিয়েছিল যে তাদের শনাক্তকরণ করাও যাচ্ছিল না। বিমানের মধ্যে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী ছিলেন, তিনিও নিহত হয়েছেন। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল এছাড়াও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরাও এই মর্মান্তিক বিমান দুর্ঘটনার জন্য শোক প্রকাশ করেছেন। ক্ষতিগ্রস্তদের জন্য সমস্ত রকম চিকিৎসা ও মৃতদের পরিবারকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে বলে কেন্দ্র ও রাজ্য সরকার ঘোষণা করেছে। তোমাদের আজকে ক্লাসে আমেদাবাদে মর্মান্তিক বিমান দুর্ঘটনা এই প্রতিবেদনটি আলোচনা করে দিলাম। এই প্রতিবেদনটি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, কারণ মাধ্যমিকে দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষায় এই প্রতিবেদনটি আসার সম্ভাবনা রয়েছে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।